সো আমরা যদি আমাদেরকে ভালো জায়গায় নিতে না পারি আমরা শুধু আমরা যদি শুধু টেক্সটের মধ্যে থাকি আবেগ দিয়ে থাকি वैलेंटाइनস এর মধ্যে থাকি অমুক তমুক দিবসের মধ্যে থাকি একটা সময় পরে কিন্তু আমাকে আর কেউ গুনবে না আমার এক ছোট ভাই ছিল সে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগে তার আত্মসোজন তার খোঁজ খবর নিত না মেবি আপনাদের সাথেও হয়েছে এরকম আপনি যখন জীবনে খুব বেশি স্ট্রাগল করতেছেন আপনি যখন ভালো একটা বিশ্ববিদ্যালয় পড়ার জন্য চেষ্টা করতেছেন আপনি যখন একটা ভালো ক্যারিয়ার করার জন্য চেষ্টা করতেছেন আপনার যখন অনেক বেশি নির্ঘুম রজনী ছিল অনেক বেশি কষ্টের সময় ছিল কয়েক বেলা না খেয়ে থাকার সময় ছিল সেই সময় কিন্তু আপনার ওই আত্মীয় স্বজন যারা একটু ভালো আছে আপনার চেয়ে তারা কেউ আপনার খবর নেই ঠিক আপনি যেদিন থেকে চাকরি পেয়ে গেছেন আমার ছোট ভাইটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল তাকে বলল। যে বাবা বাড়ি যাওয়ার আগে আমার কাছে একবেলা খেয়ে যাবে। আমার তার একটা সুন্দর মেয়ে ছিল। সুচিন্তা করছে ছেলেটা যে তো বার্সেলিতে চান্স পেয়েছে বেরোয়ার পরে দেশে ভালো একটা জব পাবে। সো এখনি লাইন গার্ড ঠিক করতে হবে। তো আমাদের সাথে কিন্তু হয়ে যায়। আমাদের সোসাইটি কিন্তু এমন আমরা চেঞ্জ করতে পারি নাই। এই জায়গায় আপনার যত ভালো জব, আপনার যত ভালো ক্যারিয়ার তখন দেখবেন মানুষজন আপনার আশেপাশে গুড়গুড় করতেছে। বাট আপনার ওই কষ্টের সময় কেউ কিন্তু ছিল না ছিল কারা জানেন কারা জানেন আমি আটাশ দিনের একটা রুমে ঢুকেছিলাম বের হওয়ার পরে আমার টার্গেট ছিল যে যে কোনো মূল্যে আমি পড়াশোনা খুব কম করতাম বের হওয়ার পরে চিন্তা করলাম যে পড়াশোনা না করলে চাকরির বাজারে আমি ঠিক থাকতে পারবো না আমি পরীক্ষা দেবো ফেল করবো চাকরি পাবো না তখন ডিসিশন নিলাম যে না যেভাবেই হোক একটা হার্ট ট্রাই করতে হবে একটা রুমে ঢুকলাম দরজা লাগাই দিলাম আঠাশ দিনের জন্য পড়াশোনা করলাম টার্গেট ছিল বাংলাদেশে বের বের হওয়ার পরে আমি ওই রুমে যতদিন থাকি আমি শুধুমাত্র আমার মায়ের সাথে কথা বলতাম কারণ ওই কষ্টের সময়গুলোতে আমাকে সান্ত্বনা দিয়েছে কে আমার দুঃখের কষ্টের সুখের সবসময় কে পাশে থাকে একটু একটু নিজেকে নিউট্রালি একটা জায়গায় নিয়ে এসে চিন্তা করে দেখেন তো আপনার মানিবেগে যখন টাকা থাকে তখন আশেপাশে কারা ঘুরে যখন থাকে না তখন কারা খবর নেই আমাদের সোসাইটিটাই এরকম আমি একটা ইন্টেন্সিভ একটা प्रिपरेशन নিয়েছি নেওয়ার পরে বাংলাদেশে যত চাকরিতে আমি ওই সময় अप्लाई করেছি আলহামদুলিল্লাহ সব চাকরিতে আমি টিকেছি কারণ এক 28 দিনের একটা পরিশ্রম ছিল ওই আঠাশ দিন কিন্তু আমি বের নাই আপনারা হয়তো স্বপ্ন চিন্তা করতেছেন না কিভাবে সম্ভব ফেসবুক টুইটার মেসেঞ্জার এগুলো ছাড়া কিভাবে সম্ভব ছিলাম কিন্তু এরকম যারা একটু চিন্তা করে যেন আমি আমার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চাই করতেই হবে আপনাকে উপায় নাই